দেশের সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ নিরাপত্তাকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশ মায়ানমার সীমান্তে অন্তত সাতটি দুর্গম পথ দিয়ে অবাধে ঢুকছে হাতিয়ারের একের পর এক চালান। এই ভয়ঙ্কর বাণিজ্যের নেপথ্যে সক্রিয় রয়েছে কমপক্ষে পাঁচটি চক্র, যার প্রতিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কক্সবাজারের রোহিঙ্গা জনগোষ্ঠীর সদস্যরা। এসব যুদ্ধাস্ত্রের প্রধান গন্তব্য কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলোর সশস্ত্র গোষ্ঠী এবং তিন পার্বত্য জেলার বিচ্ছিন্নতাবাদী আস্তানা, যা দেশের নিরাপত্তার জন্য এক অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে। মায়ানমারে চলমান সংঘাত এই আগ্নেয়াস্ত্রের সহজলভ্য হওয়ার মূল কারণ। আরাকান আর্মি দেশটির সেনাবাহিনীর কাছ থেকে ঘাঁটি ও হাতিয়ার দখল করে নিচ্ছে। অন্যদিকে খাদ্য সংকটে পড়া সংগঠনটি সেই যুদ্ধাস্ত্র বাংলাদেশের অপরাধী চক্রের কাছে বিক্রি করছে। নিত্য প্রয়োজনীয় পণ্য, এমনকি বিরিয়ানির বিনিময়েও হাতিয়ার বিনিময় হচ্ছে বলে জানা যায়। কক্সবাজারের হাজি বিরিয়ানি দিয়ে আরাকান আর্মির সকালের নাস্তা হচ্ছে, এই একটি কথাই বুঝিয়ে দেয় সীমান্ত পরিস্থিতি কতটা নাজুক এবং দেশের নিরাপত্তা কী পরিমাণ হুমকির মুখে দাঁড়িয়ে আছে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে কালের কণ্ঠ এক প্রতিবেদনে জানিয়েছে, সাম্প্রতিক সময়ে মায়ানমার থেকে হাতিয়ার প্রবেশের যে স্রোত দেখা যাচ্ছে, তা গত কয়েক বছরেও ছিল না। নেশাদ্রব্যের চালানের সঙ্গে এখন অনায়াসে আসছে আগ্নেয়াস্ত্র। এমনকি মানব লোপাটকারী চক্রগুলো তাদের নেটওয়ার্ক ব্যবহার করে এই অবৈধ ব্যবসায় জড়িয়ে পড়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর কপালেও পড়েছে চিন্তার ভাঁজ। এরই এক বাস্তব চিত্র দেখা যায় গত ৫ই অক্টোবর। কক্সবাজারের পুলিশ সুপার সাইফুদ্দিন শাহীন জানান, ওই দিন ভোর রাতে উখিয়ার পালংখালী ইউনিয়নের মরাগাছতলা সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে পুলিশ দুটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, পাঁচটি তাজা রাসায়নিক এবং ২,০০০ পিস লাল ট্যাবলেট সহ পাঁচজন কারবারিকে হাতে নাতে আটক করে। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে, এসব হাতিয়ার ও নেশাদ্রব্য মায়ানমার থেকেই আনা হয়েছে। মায়ানমার থেকে আনা এসব যুদ্ধাস্ত্র প্রথমে রোহিঙ্গা ক্যাম্পে জমা হয় এবং পরে সেখান থেকে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। বিজিবির কক্সবাজারের রামু সেক্টরের কমান্ডার কর্নেল মহিউদ্দিন আহমেদ জানিয়েছেন, সীমান্তের পয়েন্টগুলোতে নজরদারি বহুগুণ বাড়ানো হয়েছে। তার প্রমাণ হিসাবে গত মাত্র ৩ মাসে বিজিবি সদস্যেরা ২২টিরও বেশি দেশি বিদেশি হাতিয়ারের চালান আটক করতে সক্ষম হয়েছেন। অনুসন্ধানে জানা গেছে, বাংলাদেশ মায়ানমার ২৭১ কিলোমিটার সীমান্তের সাতটি পয়েন্টকে আগ্নেয়াস্ত্র লোপাটের নিরাপদ রুট হিসাবে ব্যবহার করছে চক্রগুলো। এর মধ্যে রয়েছে নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়নের বাইশফাঁড়ি ও বালুখালী কাস্টমস ঘাট এবং উখিয়ার পালংখালী ও হোয়াইক্যাং ইউনিয়নের নলবনিয়া।
বিশেষ করে বাইশফাঁড়ি এলাকাটি দুর্গম ও গহীন পাহাড়ি হওয়ায় লোপাটকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এই রুটে হাতিয়ার লোপাটে স্থানীয় চাকমা ও তঞ্চঙ্গ্যা নৃগোষ্ঠীর কিছু অসাধু ব্যক্তির জড়িত থাকারও অভিযোগ রয়েছে। এই পথ দিয়ে আসা হাতিয়ারের চালান মূলত চলে যায় খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবানের গহীন অরণ্যে সক্রিয় বিচ্ছিন্নতাবাদীদের হাতে। বাকি রুটগুলো দিয়ে আনা আগ্নেয়াস্ত্র ঢোকানো হয় রোহিঙ্গা ক্যাম্পগুলোতে। এছাড়া নাফ নদী হয়ে হোয়াইকিয়াংয়ের উনচিপ্রাং, টেকনাফের হ্নীলার লেবা জাদিমুরা এবং বরইতলি খাল দিয়েও নিয়মিত হাতিয়ার লোপাট করছে রোহিঙ্গারা। যে পাঁচটি চক্র এই যুদ্ধাস্ত্র বাণিজ্য নিয়ন্ত্রণ করছে, তাদের মধ্যে চারটি রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী। পঞ্চম চক্রটি হল পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদীদের, যার সদস্য সংখ্যা শতাধিক বলে ধারণা করা হয়। এদের মধ্যে হালিম গ্রুপের প্রধান কেফায়েতুল্লাহ ওরফে আব্দুল হালিম সম্প্রতি ব্যাপক আলোচনায় এসেছে। উখিয়ার কুতুবপালং 7 নম্বর ক্যাম্পে আস্তানা গেড়ে বসা এই ব্যক্তি চলতি বছরের 6 ফেব্রুয়ারি একটি ভিডিও প্রকাশ করে, যেখানে তাকে মায়ানমার সীমান্ত রক্ষী বাহিনীর ঢেকিবনিয়া ঘাঁটি থেকে লুটপাট করা অত্যাধুনিক হাতিয়ার প্রদর্শন করতে দেখা যায়। সেই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সে কৌশলে বাংলাদেশে নিয়ে এসেছে বলে জানা গেছে।